বাসায় খুবই শর্ট টাইমে অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই পাস্তাটা আমি রেডি করেছি। আর এই পাস্তাটা খেতে অসম্ভব টেস্টি হয়েছিল, দেখতে যেরকম মজা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছোট ভাইকে বলছিলাম দোকান থেকে চিপস আনো, ও চিপস না এনে ও হচ্ছে এই পাস্তার প্যাকেটটা নিয়ে আসছে। বড় বোনকে কিভাবে যন্ত্রণা দিতে হয় ছোট ভাইয়েরা ভালো মতোই জানে। তো যাই হোক, ছোট ভাইয়ের আবদার তা তো আর না করা যায় না। ছোট ভাই যেহেতু খেতে চেয়েছে, এত শখ করে নিয়ে আসছে, তো তার জন্য হচ্ছে এই পাস্তাটা আজকে রেডি করলাম। আর যেহেতু আদনানের বাবারও অফিস থেকে ফেরার সময় হয়ে গেছে, তবে যাই হোক আমার সাথে কেন জানি সবসময় উল্টাপাল্টা ঘটনায় কিছু না কিছু হবেই। তো রান্না করতে গেলাম, আর এর মধ্যে যেয়ে দেখলাম হচ্ছে গ্যাস নাই চুলায়। দেন ভাবলাম ইন্ডাকশনে রান্না করব। ইন্ডাকশনে হচ্ছে রান্না করলে হয়তো বা তাড়াতাড়ি হয়ে যাবে, বাট একটু পরেই দেখি কারেন্টটা চলে গেল। কি একটা অবস্থা! আসলে আমার সাথেই হচ্ছে কিছু না কিছু ঘটবে, সবসময় হচ্ছে আমার সাথে এরকমটাই ঘটে। আপু, আপনাদের মধ্যেও কি আমার মতো এরকম ঘটনা ঘটে? যদি হয়ে থাকে প্লিজ কমেন্টে জানান। আসলে আমি মনে করি যে আমার সাথেই মনে হয় এরকম টাইপের ঘটনাগুলো ঘটে সবসময়। সো পাস্তা যেহেতু রান্না করবো, আর চিকেন না দিলে কিন্তু পাস্তাটা শুধু মানে কিরকম খালি লাগবে। আর যেহেতু সবজিও নাই ঘরে, তো ঘরে যা আছে তাই দিয়ে হচ্ছে রান্না করতে হবে। তো এই চিকেনটা এত পরিমাণে বরফ ছিল, তো এটা হচ্ছে ভিজিয়ে রাখলাম অনেকক্ষণ। আর আমি হচ্ছে এদিকে হচ্ছে আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দেন চিকেনগুলোকে হচ্ছে আমি খুবই কষ্ট করে, মানে জোর জবরদস্তি যুদ্ধ যাই বলেন না কেন, এত পরিমাণে বরফ ছিল, হাত পুরো লাল হয়ে গিয়েছিল, আর মানে বরফে পুরো হাত জমে যাচ্ছিল এরকম। তারপরও কি আর করার, কাটতে তো হবেই। তো একটা পিস হচ্ছে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম হাড়গুলো, আর হচ্ছে চিকেনগুলো পুরোটাই নিতে হয়েছে, কারণ কোনোভাবেই কোনো কিছু ছুটানো যাচ্ছিল না। অনেক কষ্ট করে হচ্ছে এইটুকু মাংস হচ্ছে বের করতে পারছি। আর এদিকে আমি চিন্তা করলাম যে শর্ট টাইমে যেহেতু রান্না করতে হচ্ছে খুবই তাড়াতাড়ি, আর অফিস থেকেও ফিরে এসে পড়বে, তো এসে যেহেতু আমাকে হচ্ছে ওর নাস্তাটা রেডি করতে হবে, মানে ওর সামনে দিতে হবে, তো ভাবছিলাম হচ্ছে এই আলুটা গরমটার গরম পানিটার মধ্যে হচ্ছে দিয়ে দিই, এক কাজে দুই কাজ হয়ে যাবে। দেন এদিকে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। বেশি ঝাল দিব না, যেহেতু আমার বাবুও আছে, বাবুও যদি মুখে দেয় তাহলে তো ওর মানে খেতে পারবে না, তার জন্য হচ্ছে আমি হচ্ছে ঝালটা কমই দিয়েছি। আর দেখলাম যে প্যাকেটের মধ্যে একটা মশলা ছিল, তো মশলাটা আমি রেখে জাস্ট হচ্ছে পাস্তাগুলো দিয়ে দিয়েছি গরম পানির মধ্যে। আর গরম পানিটা হচ্ছে, এটা যেহেতু পাস্তা তো একটু হচ্ছে লেট হয় সিদ্ধ হতে, তো আমি হচ্ছে পানিটার মধ্যে হচ্ছে যেহেতু আলুটা আগেই সিদ্ধ করা হয়ে গিয়েছে, আর পাস্তাটা হচ্ছে একটু পানিটা যখন ফুটে গিয়েছে তখন হচ্ছে আমি পাস্তাটা দিয়েছি এর মধ্যে। দেখলাম পাস্তাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেন আমি একটু একটা চালনির মধ্যে পাস্তাগুলোর পানিটা ঝরিয়ে নিলাম। পানি ঝরানো হয়ে গেল। দেন আমি হচ্ছে ঠান্ডা পানিটা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব। আর যদি এটার মধ্যে ঠান্ডা পানিটা দেওয়া হয় তাহলে কিন্তু পাস্তাটা খুব সুন্দর ঝরঝরা থাকে। পাস্তা হোক বা নুডলস হোক বা চাউমিন হোক, যেটাই হোক, যদি একটু ঠান্ডা পানি সুন্দরভাবে দেওয়া যায় আর হাত দিয়ে একটু নাড়া যায় তাহলে কিন্তু সব কিছু অনেক সুন্দর ঝরঝরা থাকে। ফাইনালি পাস্তাটা তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। আসলে এটাই অনেক আমার জন্য।
দেন ফ্রাই প্যানটা হচ্ছে মাত্র ইন্ডাকশনের মধ্যে বসালাম, আর এর পরপরই হচ্ছে কারেন্টটা চলে যায়। এত বেশি মন খারাপ হয়ে গিয়েছিল বলার বাইরে। আবার কড়াইটাকে চুলাতে নিয়ে আসলাম, আর চুলাতে দেখলাম একবারে কোনো রকম অল্প একটা কুপি টাইপের হচ্ছে আগুন জ্বলছিল, কুপির মতো অল্প অল্প আগুন। তো এটার মধ্যে হচ্ছে আমি কি করব, তো অল্প একটু তেল নিয়ে হচ্ছে আমি মাংসগুলোকে হচ্ছে ভাজা শুরু করলাম, যে দেখি কতটুকু পর্যন্ত করা যায়, কতটুকু পর্যন্ত আগানো যায়। আবার কারেন্ট আসলে আবার ইন্ডাকশনে দিব। তো এরকম করে হচ্ছে আমার টোটাল রান্নাটা করতে হয়েছে। চিকেনগুলো ভাজার টাইমে আমি চিকেনের মধ্যে মুরগির মশলা আর হচ্ছে একটু লবণ দিয়েছিলাম। আর এই পাশে হচ্ছে আমি একটু সময় শর্ট করার জন্য হচ্ছে পেঁয়াজগুলো সাইডে ভেজে নিচ্ছি, যেহেতু কড়াইটা হচ্ছে অনেক বড় ছিল। তো এই পাস্তার মধ্যে আমি তেমন কিছুই দেই নাই, আমি একটু আদা বাটা ইউজ করেছি আর হচ্ছে একটু সয়া সস দিয়েছিলাম, আর দিয়েছি হচ্ছে পাস্তার প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল ওইটাই দিয়েছি, আর কিচ্ছু দেই নেই। কিন্তু এত বেশি মজা হয়েছিল, ঘরের সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর আমি কিন্তু হচ্ছে এই সিদ্ধটার মধ্যে লবণ দিয়েছিলাম, লবণ মানে পানিটার মধ্যে লবণ দিয়ে তারপর হচ্ছে এটা সিদ্ধ করেছি, যাতে এটার মধ্যে পুরোপুরি লবণটা মানে ভিতরে যায়। তো পাস্তার মধ্যে যদি টমেটো কেচাপ দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যেই ভাবনা সেই কাজ, আমিও পাস্তার মধ্যে টমেটো কেচাপটা দেওয়ার চেষ্টা করলাম। আর ভাবছিলাম যে আমার বাবার যদি খেতে না ভালো লাগে, তো বাবা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এই টমেটো কেচাপ দেওয়ার পরে। আমার দাদিজান সবসময় বলতো ভাঙা কোলা ছাই ফেলার কাজেও লাগে। তো আমি এই চিজটা অনেকদিন আগেই এনেছিলাম, ঢাকায়া চিজ। আমার এটা আসলে তেমন ভালো লাগে না, আমার সবসময় হচ্ছে মজারেলা চিজ হচ্ছে আমার অনেক পছন্দ, বাট এই ঢাকায়া চিজটা আমি কিভাবে জানি নিয়ে আসছিলাম, তো যে কোনোভাবে। তো এই তো আমি ভাবলাম যে এটা একটু দিয়ে দেখি, বাট আমি ভাবছিলাম যে এটা হচ্ছে পুরো টেস্টটাই মেবি নষ্ট করে ফেলবে, বাট না, এটা এত বেশি মজা হয়েছিল। আর এটার যখন পুরো মেল্ট হয়ে যাচ্ছিল মিশে, তো একাকার মানে পুরো মানে একবারে মাখনের মতো, আর অনেক বেশি মজা লেগেছিল। আসলে মুরব্বীরা যা বলে সবসময় ভালোর জন্যই বলে। তো আমার ফ্যামিলির সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়েছে। আমার হাজব্যান্ড তো অনেক প্রশংসা করেছে।
তো
যারা যারা আমার ভিডিও দেখেননি আর আমাকে ফলো দেন নাই, লাইক দেন নাই, তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। আর দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। আল্লাহ হাফেজ।